হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম গ্রামের সুন্দর প্রকৃতির মাঝে। এই যে দেখেন ছোট্ট একটি বের, আর এখানে চারিদিকে দেখেন গাছ আর গাছ। অবশ্য সবুজ ছায়াগুলো অবশ্য ভালো লাগে। আর এটা হলো বিল আমাদের এখানে, এই যে দেখতে পাইতেছেন এটা হলো বিল, অবশ্য অনেক সুন্দর। অবশ্য এখন তো সামনে বর্ষাকাল আসবে, হয়তো আর এক মাস বা দেড় মাসের পরে। এই যে দেখেন চারিদিকে খালি ফাঁকা। গত বছর এমন টাইমে হয়তো ধান ছিল, এবার আমাদের মাঝে ওরকম ধান নাই, কেন এবার ধান চাষ করে না এই আর কি। সত্যি পরিবেশটা অনেক ভালো লাগে অবশ্য, আপনাদের কেমন লাগে অবশ্য আর কি জানাবেন। হ্যাঁ, অনেক দিন হয়েছে বিলে যাই না, গিয়েছিলাম, দেখে বিলে যায় এবার আপনাদের দেখাবো। হ্যাঁ, সবুজ ছায়া কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। এই দেখেন এটা হলো আপনার ই লাগাইছে, এই যে পাট পাট মেস্তা, এগুলো দিয়ে আপনার পরবর্তীতে সুতা তৈরি হয়। গ্রামের সৌন্দর্যের কথা না বললেই নয়, এত সৌন্দর্য সত্যি আমার মন চায় যে আমি গ্রামে থেকে যাই, কিন্তু ওরকম থাকার সুযোগ নেই, এই জন্য থাকতে পারতেছি না। এটা হলো মেস্তা ক্ষেত। দেখি বিলের মাঝখানে যায় যে আপনাদের কতটুকু দেখাইতে পারে। দেখছেন অনেক এই সেই আমাদের বিল এত সুন্দর ভাই, কি বলবো আপনার, মানে আপনি যদি যারাই আসেন না কেন অবশ্য আপনাদের যাইতে মন চাইব না। এই হলো চারিদিকে মেস্তা। অবশ্য এখন বিলের মাঝে যাব দেখি। ওই যে দূরে দেখতেছেন ভুট্টা, ভুট্টাও চাষ হয়, মানে সীমিত। আমাদের এখানে ভুট্টা চাষ হয় সীমিত, দেখা যায় পাট মেস্তা এগুলাই বেশিরভাগ চাষ হয় আমাদের এই অঞ্চলে। এতটা রোদ, মানে কি কমু, দেখছেন একদম ফাঁকা, ওরকম একজন মানুষ নাই। আমার মনে হয় যে আমি আছি, আর ওরকম কোনো লোকজন নাই, ওরকম লোকজন নাই।
তারপরে ভালো লাগে, অনেকদিন পর আসলাম বিলে, ভালো তো লাগবেই। হ্যাঁ, বিলের মাঝখানে ছোট্ট একটা পুষ্করিণী আছে, ওখানে অবশ্য দেখানোর চেষ্টা করব আপনাদের। এতটা রোদ, মনে করেন ওরকম মানুষজন নাই, আমি একে আসলাম, ভাবলাম আপনাদের দেখাই। বিলের মাঝখানে মনে করেন ছোট্ট একটা পুষ্করিণী করছে, এতটা সুন্দর কি বলবো, অনেক সুন্দর। কোনো মানুষজন নাই ভাই বর্তমানে, মানে এই সময় অবশ্য তারা আসে না, যদি কেন ধান মান লাগায় না, কিন্তু গত বছর ধান লাগাইছিল। এই সময় এখানে অনেক মানুষ ছিল যে ধান কাটতেছিল, কিন্তু বর্তমানে এটা ফাঁকা আছে। অনেকে পাট নাস্তা এগুলো লাগাবে, যেগুলোতে তাদের সফল হয়। এই হইলো ছোট্ট পুষ্করিণীটা, এই যে ছোট্ট পুষ্করিণীটা, এটার কথাই বলতে দেখছেন সারা বিলের মাঝে কোনো পুষ্করিণী নেই, কিন্তু এই যে এখানে ছোট্ট একটা পুষ্করিণী। অবশ্যই আপনাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।